এই পদ্মা যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আরে দাদু, পদ্মা শেষ না হইলে ওই পারে যা ইলিশ খামু কেমনে?
আরে ও দাদু, সোলো চালাও, আমার থুইয়া যাবার লাগছো কেলা। ওরে বাপুরে, এ পদ্মা ব্রিজ আইছে, এ সোলো চালা যাবো না।
ওই বেরেক বেরেক।
ওরে বাপুরে, কপাল ভালো যে বাইকে এই বিয়েসা ছিল, এ নইলে তো জীবনটা টেনা তেনা হয়ে যাইতো।
আরে দাদু ধুর মিয়া, দেখা গাড়ি চালাইতে পারেন না, আপনার লাইসেন্স দিছে কেনা? ওই পদ্মা ব্রিজ পায় তো একেবারে চেল চেলে যাইতেছ। পদ্মা ব্রিজ কি তোমাকে বাপ দাদার সম্পত্তি পাইছো? চালু করে টোল বাইর করো।
আব্বে হালায়, টোল কি হেড টোল?
ওই পদ্মা ব্রিজ কি তোমাকে বাপের টাকা দিয়ে বানাইছি? এই ব্রিজ বানাইতে খরচ হয় নাই? এই খরচ কি পোষাইতে হইব না?
বহুত টাকা পয়সা খরচ করে ব্রিজ করছো, বুঝতে পারছি। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমরা খুশি হয়েছি, আল্লাহ তোমার ভালো করুক। এখন আমাকে যাইবার দাও, ওই পার যাই আবার ইলিশ মাছের জোল খাওয়ান লাগবো।
ওই এত মানব সেবা করতে পারুম না, টোল দিলে দেও, নইলে সাতরিয়া পারো। ভাই ভাই ভাই, আজকের মতো টোলটা মাফ করে দেন জানা।
আচ্ছা ঠিক আছে, তা কত টাকা টোল দিতে হইব?
ওই যে লেখা আছে দুই চাক্কা একশো, চার চাক্কা এক হাজার।
কি দুই চাক্কা টোল একশো? আব্বে হালায়, আর তিনটা শূন্য লাগায় না নতুন একটা মোটরসাইকেল কিনুন যায়।
ওই তাইলে আরো কয়েকটা শূন্য লাগাইয়া একটা হেলিকপ্টার কিনোগা, তোমার আর পদ্মা সেতু পার হয়ে লাভ নাই। টোল ট্যাক্স দিবার পারলে দেও, নইলে ব্যাগ গিয়ার দিয়ে বাড়ি যায় ঘুমাওগা।
ওরে বাপুরে, এ ট্যাক্সের যন্ত্রণায় এ জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। হ দাদু, একটা মানুষ জিন্দিগিতে যতবার না সেক্স করে তার চেয়ে কয়েক গুণ বেশি দেওয়া লাগে tax. Current bill, gas bill, dish bill, net bill, উমুক বিল তমুক বিল, খাল বিল, চলন বিল, সবকিছুতেই ট্যাক্স। ফোন কিনমু ট্যাক্স দেওয়া লাগবো, ফোনে সিম লাগামু ট্যাক্স দেওয়া লাগবো, এমবি ভরমু ট্যাক্স দেওয়া লাগবো, জিএফ এর লগে এক মিনিট সুখ দুঃখের কথা কমু তাও ট্যাক্স দেওয়া লাগবো। কি যে একটা যন্ত্রণা! সাইড দিকে খালি ট্যাক্স ট্যাক্স ট্যাক্স, খাইতে ট্যাক্স, বইতে ট্যাক্স, ঘুমাইতে ট্যাক্স, শুইতে ট্যাক্স। আব্বে হালাই দেশেই থাকুম না। ওরে বাপুরে, এ দেশে যে থাকবা না, এ পাসপোর্ট ভিসা বানাইতে গেলে কানে ধইরা ট্যাক্স রেখে দিব।
ওই তোরা কি টোল ট্যাক্স দিবি না লাত্তি দিয়া ব্রিজ থেকে ফেলাই দিমু? ভাই ভাই ভাই, টোলমোল দিয়া দেন ভাই, আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, ওগুলো লাগে পদ্মার পার যেয়া ইলিশ মাছ নিতে হইব।
এ পদ্মা পারে যাইয়া খাবো ইলিশ মাছের ঝোল, এই যেন আমাকে দুই গাড়ির এ দুইশো টাকা টোল।
ওই দুইশো টাকা মানে?
আব্বে হালায় ঠিকই তো আছে, দুই চাক্কার টোল হলো একশো টাকা, আমার একশো দাদুর একশো, এই হলো দুইশো।
ওই এইভাবে হিসাব না কইরে এইভাবে হিসাব করো, তোমার দুই চাক্কা দাদুর দুই চাক্কা, মোট হইলো চার চাক্কা। এখন ব্যানার দেখো, দুই চাক্কা একশো আর চার চাক্কা এক হাজার।
হাই ব্রোস, কি অবস্থা সবথেকে? আশা করি সবথেকে ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও, লগে একটা লাইকও দিয়ে দিও, কিপটামি করো গেলা। আবারও দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই। আমার আবার পদ্মা নদী সাঁতরাই থইব।
सर को झुका के आया मैं तेरे सामने।
এই কোন মরা যে আবার ফোন দিল, দেখি কোন মরা আমাকে স্মরণ করছে।
হ্যালো ফুটো,
কি হলো বল?
কি হয়েছে মানে? আমি এখানে বাংলা মাল রেডি করে বসে আছি আর তোর কোনো পাত্তাই নেই।
আরে হ্যাঁ আমি যাচ্ছি, এই তো আমি রাস্তায় আছি।
তাড়াতাড়ি আয়, নাহলে আমি কিন্তু সব খেয়ে ফেলবো।
আরে না না আমি যাচ্ছি।
सर को झुका के आया मैं तेरे सामने।
হে মদের বোতল, আমি তোমার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম, আজ যখন তোমাকে পেয়েছি তোমাকে এক নিঃশ্বাসেই খেয়ে ফেলবো। জয় বাবা নেশার বোতল। তাহলে বন্ধু আমি এখন উঠি, কাল তোর সাথে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।